পায়ের আওয়াজ শুনতে পাই। সাগরের গভীর নীলে মন উড়ে যেতে চায়, পাহাড়ের নীরবতায় লুকিয়ে রয়েছে সৌন্দর্য। আকাশের ক্যানভাসে মনের রং ছড়িয়ে তুমি এঁকেছিলে সবুজ ও নীল রঙের ছবি। প্রতিটি রঙের আঁচড়ে সাগরের বুক নীলে মিশে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই। হৃদয়ের মরুভূমির চিকচিক উত্তপ্ত উষ্ণ বালু রাশির ভিড়ে সেই অবিরত তোমার হাসি, সুর মৃদু এবং মিষ্টি লাবণ্যতা যেন আবির্ভূত একটি সিম্ফনি, যেখানে আমাদের হৃদয়ে মিলিত হয় একান্ত কাছে। আমি তোমার কাছাকাছি যেতে চেয়েছি, তোমার আলিঙ্গন অনুভব নিতে চেয়েছি, আমার চোখে তোমার স্নান খুঁজতে চেয়েছি। সেদিন প্রতি সূর্যোদয়ে আমার ভালোবাসা বৃদ্ধি পেয়েছে, প্রতিটি সূর্যাস্তের সাথে নিজেকে প্রকাশ করেছে। গোধূলির লালচে আভায় মেশানো ভালোবাসা, আমার বন্ধু, আমার সব কিছু, আমার নিঃশ্বাস, আমার আত্মবিশ্বাস, আমার একসাথে প্রত্যুষের সেই নরম আলোয় আমরা পৌঁছাতে চেয়েছি। বাতাসের অস্ফুট শব্দ আর পাতায় ফিসফিসি কোলাহলে আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনের সাথে আমার আত্মা বিশ্বাস করছে অযুত স্মৃতি, কারণ তোমার মধ্যে আমি অভূত ভালোবাসা পেয়েছিলাম। আমার ভালোবাসা টেমস নদীর নীরবে বইয়ে চলা কিছু কথা, কিছু স্মৃতি, অতুলনীয় তোমার বাকিংহাম প্যালেসের নিচে বসে ছুড়ে দেওয়া কবিতার মালা। কবিতার ভেতরে তোমার অবিস্মরণীয় মুহূর্তগুলির ছবি তুমি ছুঁয়েছ আমার হৃদয়, যা আমার মনে প্রাণে প্রতিফলিত বহমান ঝর্ণা ধারায়।